শুক্রবার দিন জুমার নামাজের পর পর অনেক ভয়াবহ আন্দোলন শুরু হয়ে গেল। তখনই মনে করেন যে আমার চোখের সামনে একজন মানুষকে মানে চার দোকানে চা খাচ্ছিল শুকুর আলী গার্মেন্টসের সামনে, তখনই মনে করেন তার গুলি এসে তার বুকে লাগছে।
আমি এখানে ছিলাম। আমি এই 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 রোডও গেছি, আইছি, পুলিশ দৌড়াই দাওয়া দিছে, আমরা আসছি। এই জায়গায় পোলাহানে দাওয়া দেয়, পুলিশ গুলি করে, একটার পর একটা লাশ মনে করেন আমরা এই রুট দিয়ে গেছে, কুরবানি দিলাম, রক্ত গেছে।
সাত থেকে আট বছর বয়সের একটা বাচ্চাকে যেভাবে হত্যা করা হলো, তার চাক্ষুষ সাক্ষী ছিলাম আমি। বিজিবির গুলি থেকে এবং টার্গেট করে বাচ্চাটাকে মারা হয়েছিল। খুব খারাপ একটা হৃদয় বিদারক ঘটনা ছিল। উনিশ জুলাই ঠিক জুমার নামাজের পরেই বিজিবি যখন মুসল্লিরা নামাজ পড়ে মসজিদ থেকে বের হলো, সঙ্গে সঙ্গে ওরা গুলি চালানো শুরু করলো। ইভেন হেলিকপ্টার রাউন্ড দিয়েও গুলি করা শুরু করলো। আমি হেলিকপ্টারের গুলি সরাসরি দেখিনি, বাট আমার কাছে মনে হয়েছে মেরাদিয়ার উপরে জাস্ট ক্লাস্টার বোম টাইপের কিছু একটা এরকম, হয়তো ওইটা না, বাস ওরকমই কিছু একটা ফেলা হয়েছিল। আমার দেখা মতে মানে আমার চোখের সামনে যে মারা গিয়েছিল সেটা হলো চারজন আমার চোখের সামনে। ইনজোর হয়েছিল দশ থেকে পনেরো জন মিনিমাম। আমরা আমাদের কাছে যেই ডেটা ছিল পুরা বনশ্রী জুড়ে বিশ থেকে পঁচিশ জন মারা গেছে, মারা গিয়েছে। আর আহত আহত একশোর উপরে।
এই বাসাটার ছয়তলাতে আমি থাকতাম। মোটামুটি আড়াইটা দিকে হবে। আমি বাসার নিচে গুলির শব্দ পাই। গুলির শব্দ পাওয়ার পর আমি ব্যালকনিতে আসি। এখানকার ব্যালকনিতে এসে নিচে তাকিয়ে দেখি একটা কিশোর বয়সী একটা ছেলে, সম্ভবত কানের এখান দিয়ে গুলি লাগছে। গুলি লাগার কয়েকজন তাকে ধরে নিয়ে বসায় কিছু মানে ওদের শুশ্রূষা করার চেষ্টা করতেছে ওই সময়। তারপর আমি পরপর আরও কিছু গুলির আওয়াজ পাই। তখন আমিও নিচে নেমে আসি আসি নিচে নেমে এসে দেখার চেষ্টা করি। আমি মূলত সাথে হচ্ছে গ্যাস লাইট আনি, ভাবছিলাম যে হয়তো টিয়ারশেল মারা হচ্ছে। তো এসে দেখি যে না, টিয়ারশেল না, পুরোটাই গুলি চলতেছে। এই আমাদের যে পাশের ইউনিটে যার বাসায় কিচেন দিয়ে গুলি ঢোকে, তার নিজের আপন ভাই, সে হচ্ছে এই বনশ্রী সি ব্লকে থাকতো। তিনি বাসার মধ্যে ছিলেন, তো তার হচ্ছে মাথায় এসে একটা গুলি লাগে বাসার মধ্যে থেকে এবং তিনি মারা যান সাথে সাথে। এবং তার যে মেয়ে থাকে ওরও কপালের পাশ দিয়ে একটা গুলি যায়। এটা আমরা পাশের ইউনিটে ওই প্রতিবেশীদের থেকে পরে জানলাম।
বাসা থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে গোলাগুলি শব্দ, ইভেন হচ্ছে পুলিশ টহল দিচ্ছিল তাদের ফোর্সদের সাথে, পুলিশ, বিজিবি। ইভেন আমাদের এই যে বনশ্রীর যে মেন রোডটা, এই মেন রোড থেকে মেন রোডের এখানে আমরা আসতে পারতেছিলাম না, এখান থেকে গুলি করা হতো। ইভেন অনেকে আমরা দেখেছি যে আমাদের সাথে শুধু দেখার জন্য বেরিয়েছে, কিন্তু গুলি গুলির আঘাতে আহত হয়ে মৃত্যুবরণ করেছে।
আসলে ওই প্রতি ওই প্রতিরোধে এখানে দলমত নির্বিশেষে এখানকার স্থানীয় জনতা যারা ছিল সবাই মাঠে নেমে গিয়েছিল। হয়তোবা সবাই এটাই মনে করছে মানুষ যে এরপরে তো আর বসে থাকা যায় না, এটা তো আর মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষ হিসাবে আমাদেরকে মনেই হয় নাই যে গত পনেরো ষোলো বছর যে আমরা এই দেশের নাগরিক ছিলাম।
রাস্তাঘাটের উন্নয়ন যাই আছে, কিন্তু এখন সাধারণ গরিব মানুষের বেশি ভয়াবহ হয়েছে এই সরকার থাকাকালীন। মানে গরিব গরিব অধ গরিব হয়ে গেছে, আর বড় লোক যারা তারা বড় লোক হয়েছে।
আমার ছেলে স্কুল পড়ুয়া, বর্তমানে ছেলে আমার স্কুল পড়ুয়া নাইনে পড়তাছে। আমার ছেলের মনে করুন নামছে, ছেলের সহযোগিতা বাগে আমিও নামছিলাম, আমি ছেলের গার্জিয়ান হিসাবে নামছি।
এবং যারা কিনা বাসা থেকে নামতে পারেনি তারা হচ্ছে তখন নানা কীভাবে সহযোগিতা করবে এইভাবে নানান মানুষ হচ্ছে পানির বোতল টোতল ছুড়ে দিচ্ছিল, মানে যারা আন্দোলনকারী ছিল তাদের উদ্দেশ্যে। যত বেশি গুলি চলা শুরু হয় একের পর এক আহত হতে থাকে মানুষ, দু একটা দু একটা করে রিক্সা এসে আমার আমার সামনে আমি দেখছি হাঁটুর এখানে, হাঁটুর নিচে, পায়ে গুলিবিদ্ধ মানুষকে রিক্সা চালকরা, আন্দোলনকারীরা যাচ্ছিল না, আন্দোলনকারীরা মূলত আহতদেরকে রিক্সায় তুলে দিচ্ছিল আর রিক্সা চালকরা তাদেরকে নিয়ে হসপিটালের দিকে চলে যাচ্ছিল। যত মানুষের গুলি খাওয়ার সংখ্যা বাড়তে থাকে তত এখানে জমায়েতের সংখ্যা বাড়তে থাকে। তখন আশপাশের বিল্ডিং থেকে অনেকে হচ্ছে অনেকে নেমে আসে, তখন রাস্তা এই রাস্তাটা পুরা ভরে যায় হচ্ছে মানুষের জমায়েতে।
উনিশে জুলাই আমরা দেখলাম যে এখানে যারা ছাত্র ছিল তারা আন্দোলন করছে, তাদের অনেকের গুলি করছে, দৌড়াদৌড়ি ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আমরা অটোওয়ালারা অনেকে ছিলাম এখানে, অনেকে দেখছি যে গাড়ি দেওয়া ছাত্রদের আনা নেওয়া করছে, ঠিক আছে। তো আমরা পরে যখন ছাত্রদের গুলি করলো ওইটা দেখে তো আমাদের কাছে খারাপ লাগছে। পরে বিকাল দিকে আমরাও বের হয়েছি, তাদের সাথে একটা সঙ্গ দিছি, আন্দোলনে ছিলাম।
নামার পরে ঠিক এখানে যখন আসি আমি রাস্তার মেন রোডের পাশে, তখন দেখতে পারি এখানে তেমন কোনো লোকজন নাই প্রথমত। কিন্তু সামনে যখন বি ব্লক থেকে গুলি চলতেছে অনবরত, তো তখন আমি খেয়াল করলাম বা ভাবলাম এখানে এসে শুধু তো আগে দরকার আটকানো, যেহেতু পুলিশ যাইতেছে ভেতরে ঢুকলে বা আরও গুলাগুলি করবে, মানুষ অনেক মারা যাবে। তো তখন এই ঠিক এই টাইমে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল এখানে, তখন কিছু বালির বস্তা ছিল, তো আমি এখান থেকে বালির বস্তাগুলো নিয়ে এখানে মেন রোড যেখানে মেন রোডে এখান দিয়ে থাকি, দিয়ে আটকায় থাকি কিছুক্ষণ। তখন আমার সাথে ছিল মাহতাব ভাই ছিল, আমরা দুজন মিলে ডাকাডাকি করে লোকজন, তারও লোক আসে এখানে, কারণ দুজনের মধ্যে সম্ভব নয় কোনোরকম আটকানো, পুলিশ বা যায় বিজিবি যা আসতেছে। তখন যখন এখানে দেওয়ার পরে দেখতে পাই তখন বিজিবি কিছুটা আসতেছে রাস্তা দিয়ে, এটা মেন রোড দিয়ে বনশ্রী বি ব্লক থেকে জি ব্লকের দিকে আসছে, বিজিবি ছিল, পুলিশ ছিল। তো এখানে আমি তখন একটা কিছুটা ইট নিয়ে ওইদিকে ধাওয়া করি মারার জন্য। যখন যাই ঠিক এই এখানে যে পোলটা আছে, তো এখানে আসার পরে এখান থেকে ইট মারছি তাও অনেক দূরে, তখন বিজিবি প্রায় অনেক দূর থেকে আসে। আমার আইডিয়া ছিল সম্ভবত তারা টিয়ারশেল মারবে, রাবার বুলেট মারবে বা এরকম কিছু হবে, কিন্তু হঠাৎ করে একটা গুলি, তখন একে ফোর্টি সেভেন সম্ভব, যেহেতু বন্দুক সম্পর্কে একটা আইডিয়া আছে দেখতে পাই, একে ফোর্টি সেভেন একটা গুলি করে, সেটা এই সাইড দিয়ে পোলের সাইডে এসে লাগে। তখন আসলে আমি খেয়াল করি যে আসলে রাবার বুলেট বা টিয়ারশেল মারতেছে না, রাইট গুলি করতেছে। তখন দাঁড়ানোর কোনো ইয়ে নাই। তখন আমরা এখানে এই গলি দিয়ে বনশ্রীতে অনেক লোকজন জড়ো হয়। আমরা জড়োর পরে তখন অনবরত একে ফোর্টি সেভেন দিয়ে বিজিবি যখন গুলি করতেছে, আমাদের তখন রাস্তার কোনো সুযোগ নাই। তো আসছে আসছে এরকম যাচ্ছে, আমরা ইট মারতেছি, গলির মধ্যে চলে যাচ্ছি, ওরা আবার এখান থেকে গুলি করতেছে, করতে করতে আগে আসতেছে। তো যখন বিজিবি এই রাস্তার এখানে যখন পৌঁছালো তখন আমরা ব্যাক সাইডে চলে গেলাম, তো গুলি করলে যাওয়ার তো স্পেস নাই। তো যাওয়ার পরে তখন এরা যখন পার হয়ে গেছে বিজিবি, আমরা ধাওয়া দিচ্ছি তো ধরতে পারে এই সাইডে। তখন মেরাদের দিকে যখন বিজিবি যাইতেছে আমরা পেছন থেকে ধাওয়া দিচ্ছি। করতে করতে হঠাৎ করে খেয়াল করলাম আমরা যখন দৌড়াইতেছি আমাদের আশপাশ থেকে কেউ একজন করে গুলি খাইতেছে আর পড়তেছে। মানে হঠাৎ খেয়াল করলাম একজনের আঙুল ছিঁড়ে, দুইটা আঙুল ছিঁড়ে এখানে রাস্তার মধ্যে পড়লো। তখন আমি বুঝতে পারলাম যে আসলে ছোটো গুলি বা নাইন এম এম বলেন বা একে ফোর্টি সেভেন গুলিতে সম্ভব না, তো এটা হয়তো দূর থেকে কিছু হইতেছে, স্নাইপিং টাইপের কিছু শব্দ, চিউ করে একটা শব্দ হচ্ছে, একজন করে মানুষ পড়ে যাচ্ছে। তো এটা নিয়ে তখন আমাকে পেছন থেকে মাথা ভাই বললো যে এটা ট্র্যাপ, দৌড়াস না। তো আমি তখন ওই সামনে যে পোলটা আছে ওটার পিছিয়ে গেলাম। তখন বুঝতে পারছি গুলিটা হয়তো ওই লেকের উপার থেকে আফতাবনগর থেকে গুলি করা হইতেছে। তখন আমরা, আমার এক বন্ধু ছিল ঋতু, আমরা ওই সাইডে জায়গা নিই, কিন্তু একের পর এক গোলাগুলির মধ্যে এখানে প্রায় অনেকজন মারা যায়। দৌড়াদৌড়ির মধ্যে একটা ছেলে আমার সাইডে আসে, তখন গুলিটা ঠিক ওর গালে এই গলার এখান দিয়ে লাগে, এখানে পড়ে যায়। তখন আমি খুব ভালোভাবে বুঝতে পারি যে শুধু বিজিবি যে রাস্তাতে যাইতেছে গুলি করছে এমন না, তাদের আরো আগে থেকে ট্র্যাপ পাতা আছে, তো উপর থেকে গুলি করতেছে, স্নাইপিং করতেছে, এরকম একটা অবস্থা। তখন এই সাইড থেকে আমরা যতটা সম্ভব চেষ্টা করি যে আমরা এখানে যে পোল আছে বা গলিগুলো আছে এগুলোর মুখে থেকে আমরা হচ্ছে কভার থাকতে পারি, গোলাগুলি হতে থাকে। এরকম যাচ্ছে, যখন বিজিবি ওদিকে গেছে তখন এই আমরা ইট মারামারি বা যে কোনো ধরনের করতে করতে তখন তাদের ঘিরে ফেলি। যতবার ঘিরে ফেলি ততক্ষণ অহরহ গুলি করতে করতে সব দিক থেকে তারা মানে এত পরিমাণ গুলি যেখানে দাঁড়ানোর কোনো সুযোগ নাই।
আওয়ামী লীগ ফিরে আসবে, কিন্তু একবার বিচার আচার হওয়ার পরে আসবে। এরা যে অন্যায় করছে, অপরাধ করছে, এদের বিচার হবার পরে আওয়ামী লীগ দেশে আসবে। কিন্তু এদের যে পালাইয়ে গেল, এরা যদি সেনাবাহিনীরা এড়িয়ে দিয়ে রাখতো তাহলে দেশ ছেড়ে যাইতে পারতো না।
এক বছর পর আজ মনে হচ্ছে যে অনেক কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু পরিবর্তনটা আসলে এভাবে হয় না। এরপরে আমরা মনে করেছি যে আমরা স্বাধীন, কিন্তু স্বাধীন স্বাধীনতাটা আসলে আমরা ওইভাবে আসলে পাই। হঠাৎ করে সরকার পতনের পর আমাদের দেশে একটা ভয়েড ক্রিয়েট হয়, যে কারণে আমাদের দেশে আইন শৃঙ্খলার একটা বিভিন্ন ধরনের একটা ধস নেমে যায়, যে কারণে আমাদের ছিনতাই আরও মনে করেন আপনার ক্রিমিনাল যে অ্যাক্টিভিটিগুলো এগুলো বেড়ে যায়। এর কারণে দেখা গেছে যে যদিও আমাদের আমরা মনে মনে হচ্ছে যে স্বাধীন, কিন্তু আমরা কেউ খুব ইয়াভাবে ফ্রিভাবে চলাফেরা করতে পারতাম না। মনে হতো যে রাস্তাঘাটে কেউ আমাদেরকে ছিনতাই করে নিয়ে যাবে বা মেরে ফেলবে এরকম। ইভেন কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে বনশ্রী সি ব্লকে, যে একটা লোককে হচ্ছে আপনার ছয় সাত জনে ছিনতাই করে নিয়ে গেছে মাত্র রাত্রি দশটার সময়।
ওখন দেশ এক বছর ধরে আমার ই হয়েছে, সরকার হয়েছে, কিন্তু দেশের আমরা কোনো পরিবর্তন পাইতেছি না। দেশের যে একটা আমগর শান্ত শিষ্ট ভাবে বা ই করার কোনো ই নাই। আমগর মনে করুন যে বর্তমানে দেশের নির্বাচন না হইলে আমগর এই দেশ শান্তি হবে না, নির্বাচিত সরকার না হইলে আমগর এই দেশ শান্তি হবে না।
আমরা সাধারণ জনগণ, আমরা আশা করেছিলাম যে আমাদের এই আমাদের তৈরি করা সরকার আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে। পক্ষে বিপক্ষে বা নেগেটিভ পজিটিভ অনেক কথাই আছে বা অনেক কথাই বলা যায়, ওনাদের সমালোচনা আলোচনা অনেক কিছুই করা যায়, আমি সেদিকে না যাই। তবে শুধু যে একা সরকারের দায়িত্ব এই প্রত্যাশা পূরণের জন্য সেটা কিন্তু না, সরকার পারবে না। আমাদের সাধারণ জনগণের অনেক দায়িত্ব ছিল যেটা আমরা পালন করতে পারি। আমার কাছে এটাই মনে হয়েছে এবং প্রত্যাশা অনুযায়ী আমরা পাই।
একটা বছর মানে পরিবর্তন যদি নাও আসে, এখন যে কোনো সরকার যে কোনো ইসে না পরিবর্তন না হওয়া পর্যন্ত এটা ভালো হবে না। কিন্তু যেরকমই আছে এখন আগের থেকে অনেকটাই ভালো আছে।
আমরা ভাবছি যে শেখ হাসিনা পতনের পরে হয়তো দেশটা আরেকটু ভালো চলবে, তো আমরা সেটা পাই নাই। এখন দেখি যে চাঁদাবাজি এখনো চলে, চাঁদাবাজি বন্ধ হওয়ার কথা ছিল, এখনো চাঁদাবাজি চলে। চাঁদাবাজির জন্য অনেক লোক মারাও যাইতেছে। এই চাঁদাবাজিগুলো যারা করে তাদের বিরুদ্ধে যাতে পদক্ষেপ নেয় সরকারের পক্ষ থেকে, ঠিক আছে। আর আমরা অটোওয়ালারা যারা অটো চালাইছিলাম, আমরা তো মনে করছি যে আমাদের অটো এটা একটা ইনকাম সোর্স, এটা আমরা করে খাইতে পারবো। এখন দেখা যাইতেছে নতুন বুয়েটের থেকে গাড়ি বের করতেছে, একটা এনআইডির এগেনস্টে একটা গাড়ি দিবে। একটা গাড়ি দিলে তো শুধু একজন লোকই চালাইতে পারবে, যারা মধ্যবিত্ত ফ্যামিলি দুই একটা গাড়ি কিনে ব্যবসা করে, ঠিক আছে। যারা গ্যারেজে থাকে ভাড়া চালায়, অন্যরা তো আর ভাড়া চালাইতে পারবে না, ওদের তো কেনার সামর্থ্য নেই।
নতুন করে রাজনীতি, রাজনীতির একটা শিক্ষা আছে। আমি ধর্মের যে যদি সংসদ হনাই উঠি গা, আমার আগের শিক্ষাটা না দিয়ে সংসদ দিয়ে উঠতে সংসদ চালাইতে পারবো না। সংসদ আমার শিক্ষা আছে কিছুদিন, রাজনীতি দীর্ঘদিন কইরে আইটা সংসদ উঠে মানুষ ইউনিয়ন পর্যায় থেকে গ্রাম পর্যায়, গ্রাম পর্যায় থেকে জেলা পর্যায়, জেলা পর্যায়ে উপজেলা পৌরসভা উঠতে পরে সংসদ আসে। সে ফট করে একটা জিনিস রাজনীতি যে করবো, সে রাজনীতি উঠতেই হাইরে রাজনীতি করিয়া লাভ, এই রাজনীতি একটু ই আছে, ডিপার্টমেন্ট আছে।
সর্বপ্রথম আমাদের যেটা দরকার সেটা হলো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হওয়া দরকার। এটা আমি না, হয়তো বা আপনারা জেনে থাকবেন, সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই প্রত্যাশা যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ঠিক হলে মনে হয় আহ আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী সামনের দিকে আগাতে পারব। শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি না, রাজনৈতিক যে দলগুলা আছে, আমার মনে হয় রাজনৈতিক দলগুলারও তাদেরও নিজস্ব যেই চিন্তা ভাবনার মধ্যে তারা আগাচ্ছে তাদেরও পরিবর্তন করে, মানে রাজনৈতিক দলের যেই ভাবান্তর আছে এটাকে পরিবর্তন করে তাদেরও দেশের প্রতি কিছু একটা করার সময় এসে গেছে এবং সেটা করা উচিত।
গণ অভ্যুত্থানের পর আমার মনে হয় যে যারা রেকগনাইজড হয়েছে তাদের মধ্যে অনেকেই আমার মনে হয় যে আমার যে সহযোদ্ধারা ছিল তারা যে মানে সহযোগিতাটা পাওয়ার কথা ছিল, যারা অনেকে আহত হয়েছে কিন্তু চিকিৎসাধীন রয়েছে, তারা অনেকে যে সহযোগিতাটা পাওয়ার কথা ছিল সহযোগিতাটা পায়নি। আমি অনেক জায়গায় ফেসবুক বা হচ্ছে ইউটিউবে দেখি যে তারা তাদের চিকিৎসা যে ভাতা পাওয়ার কথা ছিল তারা এখনও পর্যন্ত পায়নি।
অভ্যুত্থানের যে এক বছর পার হয়ে গেল, তো এর মাধ্যমে আমরা আসলে চাইছিলাম কি একটা বৈষম্যহীন সবার জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র, বা যেখানে মানুষ সব ভালো নিজেদের মতো বাঁচতে পারবে, কোনো চাঁদাবাজি বৈষম্য কোনো কিছু থাকবে না, এরকম কিছু চাইছিলাম আমরা। বাট এক বছর পর যেটা দেখতে পেলাম আসলে আমাদের আশার কোনো আকাঙ্ক্ষার কোনো কিছুই পূরণ হয় নাই। তো আমরা দেখতে পেয়েছি যখন আন্দোলনের সময় আমরা একটা আশা জাগছিল যে বর্তমান সমন্বয়ক বলেন বা যারা ছিল সবাই আমরা একটা নতুনভাবে চেষ্টা করব, নতুন যারা ইয়াং জেনারেশন আছে সবাইকে নিয়ে আগের সব ধারা চেঞ্জ করে নতুনভাবে বাংলাদেশ তৈরি করা। তো পরবর্তীতে দেখতে পাচ্ছি অনেক রকম লাইক মব ভায়োলেন্স বা যা চলতেছে, কেউ ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা তুলতেছে, কেউ নিজেদেরকে অধিক জনসংখ্যা বা তাদের রাজনৈতিক সাপোর্ট আছে সে কারণে পাওয়ার দেখায় নিজেরা সে আগে স্বৈরাচারের জায়গায় ফিরে যেতে হইতেছে, এরকমই চলতেছে। বা আসলে যা গণমানুষের যে আকাঙ্ক্ষা, তারা চার বেলা খেয়ে বাঁচবে তিন বেলা, বা যেরকম হইতেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো রকম ই থাকবে না, বৈষম্য থাকবে না, কারোর উপর কোনো হামলা হবে না বা নিরাপদ থাকতে পারবে, সে কোনো কিছু আসলে আমরা দেখতে পাচ্ছি না। যে প্যাটার্ন যেটা আমরা আগে থেকে দেখছি সেটাই চলে আসতেছে এখন পর্যন্ত।